কোরআন পরিচিতি, কোরআনের পরিচিতি ছিল, কোরআন কাকে বলে, কোরআনের নাম, কোরআনে বর্ণিত কি কি, এবং বিশ্বাসগত পরিচয়, নামের পরিচয়, শ্রেণীবিন্যাস, বিন্যাসগত পরিচয়, কোরআন মানব জাতির জন্য হেদায়েত, কিভাবে হেদায়েত, তার বিস্তারিত আলোচনা ছিল। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ আলোচনার অংশ ছিল যে কোরআনের পাঁচটি হক রয়েছে। বলেন, কোরআনের কয়টি হক? পাঁচটি হক রয়েছে। এক নাম্বার, কোরআনের প্রতি ঈমান আনয়ন। দুই নাম্বার, কোরআনের তিলাওয়াত, রিডিং পড়া, বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা গ্রহণ। তিন নাম্বার, কোরআন অনুপাতে জীবন যাপন। চার নাম্বার, কোরআনকে চিন্তা ও গবেষণা করে উপলব্ধিকরণ। পাঁচ নাম্বার, দাওয়াত ও তাবলিগ, এই কোরআনের মেসেজ, বাণীগুলো উম্মার মাঝে ছড়িয়ে দেওয়া, প্রচার করা, প্রসার করা। এই ছিল মোটামুটি কোরআনের পাঁচটি হক। কোরআনের কয়টি হক বলেন? পাঁচটি হক। এক নাম্বার ঈমান, অর্থাৎ এই কোরআন আমরা বিশ্বাস করি, এই কোরআন কার কালাম বলেন? আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত সন্দেহ মুক্ত গ্রন্থ, পৃথিবীতে একমাত্র গ্রন্থ যা সন্দেহ মুক্ত, সংস্কার মুক্ত। এই কোরআন সংস্কার করতে হবে না, কারণ কোরআন আল্লাহ তাআলার কালাম, সব যুগের জন্য প্রযোজ্য, সব যুগের জন্য প্রযোজ্য, সংস্কার মুক্ত, সন্দেহ মুক্ত গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন। মানব জাতির গাইডলাইন, মানব জাতির প্রেসক্রিপশন, মানব জীবনের সমস্যার সমাধান, জীবন সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআন। এই কথা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ঈমান থাকবে না, সে মুমিন হবে না। ঈমানের একটি মৌলিক বিষয় হচ্ছে এই কোরআন কার কালাম? আল্লাহ তাআলার কালাম। এই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, সংস্কার মুক্ত, সন্দেহ মুক্ত। আমরা কথা বিশ্বাস করি। এই কোরআন আমাদের জন্য শান্তির বাণী, এই কোরআন আমাদের সকল সমস্যার সমাধান দিবে। এখন মানলে সমাধান না না মানলে? মানলে সমাধান। তো কোরআন একটা গাইডলাইন, দিক নির্দেশনা, প্রেসক্রিপশন, মানলে সমাধান। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে বিশুদ্ধ তিলাওয়াত শিক্ষা করা, এটা উম্মার উপরে ফরজ আইন, যে এই কোরআন তিলাওয়াত করতে পারা বিশুদ্ধভাবে, কমপক্ষে এতটুকু তো পারতে হবে যতটুকু দ্বারা নামাজ শুদ্ধ হয়। দুই নম্বর হচ্ছে কোরআনের যে মৌলিক আদেশ নিষেধ আছে সেগুলো মানতে হবে, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে অকাট্য বিধান। আল্লাহ তাআলা সেই অকাট্য বিধানগুলো কিছু আছে পালনীয়, কিছু আছে বর্জনীয়। যেমন নামাজ দৈনিক পাঁচ ওয়াক্ত প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজে আইন। সুদ হারাম, এটা কি সন্দেহ যুক্ত না সন্দেহ মুক্ত?
অকাট্যভাবে প্রমাণিত সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন। তো ঠিক এরকম ভাবে কিছু আছে পালনীয়, কিছু আছে বর্জনীয়। তারপরে 4 নাম্বার হচ্ছে আমালুল কোরআন, কোরআন অনুপাতে জীবনযাপন, কোরআনের যে আদেশ নিষেধ। 4 নাম্বার হচ্ছে উপলব্ধিকরণ, চিন্তা করে গবেষণা করে উপলব্ধিকরণ, যা আমরা কেউ করি কিনা আমার সন্দেহ আছে। যেখানে জিজ্ঞাসা করা হয় যে আপনি কোরআনে একটা আয়াত নিয়ে গবেষণা করেন, চিন্তা করেন, করেন কিনা, এটা খুব আফসোসের বিষয়। 1 নম্বর বিষয় তো হচ্ছে আমরা তিলাওয়াতই করি না। 2 নম্বর, কেউ কেউ তিলাওয়াত করলে সেই অনুবাদগুলো আল্লাহ তাআলা কি বলেছেন সেটা বোঝার চেষ্টা করি না। আবার অনেকে টুকটাক হালকা বুঝলেও সেটা গভীরে যাওয়ার চেষ্টা করি না। তারপরে হচ্ছে সেটা উম্মার মাঝে প্রচার প্রসার করা। এই কারণে আমরা আজকে থেকে নিয়ত করতে পারি ইনশাআল্লাহ, আমি আগামী যতদিন বেঁচে থাকব দৈনিক একবার হলেও এই কোরআনে কারীম তেলাওয়াত করা, না সম্ভব না হলে ব্যস্ত থাকলেও কোরআন হাতে নিয়ে চুমুক হয়ে কমপক্ষে একটা পৃষ্ঠা হইলে পড়া, এই নিয়তটা করতে পারি ইনশাআল্লাহ। কারণ এই কোরআন হচ্ছে আত্মার ভিটামিন। বলেন এই কোরআন কি? আত্মার ভিটামিন। এখন শারীরিক সুস্থতার জন্য দৈনিক খাদ্য গ্রহণ, অসুস্থ হয়ে গেলে পুষ্টিকর খাদ্য গ্রহণ। ভিটামিনের যেমন বিভিন্ন শ্রেণী রয়েছে, vitamin A, B, C, D, ঠিক এরকমভাবে ইবাদতের মধ্যে অনেক আকসাম, প্রকারভেদ, শ্রেণীবিন্যাস রয়েছে, এক একটা এক একটা উপকারী। এজন্য হাদিসের মধ্যে আসছে যে তিলাওয়াতুল কোরআন কামাসালিল উতরুজ্জা। উতরুজ্জা হচ্ছে কমলা লেবু, মালটা। তো মালটা কি ভিটামিন আছে কিনা বলেন? এটা কিসের ভিটামিন? শরীরে না আত্মার? শারীরিক ভিটামিন, ঠিক আছে। আর কোরআন তেলাওয়াত ভিটামিন, শরীরে না আত্মার? আত্মার ভিটামিন। তো এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআনের 5টি হক যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আজকে ঘোষণার মধ্যে কি বলা হলো যে জাদু সংক্রান্ত আয়াতের তাফসির হবে। তো আমরা ধারাবাহিক তাফসিরের আলোকে সূরাতুল বাকারা এর 12 নম্বর রুকু, 12 নম্বর রুকু, কোরআনে কারিমে 114টি সূরা রয়েছে, তন্মধ্যে 540টি রুকু রয়েছে। রুকুর অর্থ কি আর সূরার অর্থ কি, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম কোরআন পরিচিতিতে। যে 114টা সূরা মানে হচ্ছে 114টা চ্যাপ্টার, অধ্যায়, 540টা রুকু মানে হচ্ছে পরিচ্ছেদ। একটা রুকুতে অনেক সময় দুইটা আলোচনা থাকে, জান্নাত জাহান্নাম, তাহলে এটা একটা দুইটা অনুচ্ছেদ। এই হচ্ছে কোরআনের শ্রেণীবিন্যাস, বিন্যাসগত পরিচয় আর কি। তো এখানে প্রথম যে রুকুর দুইটা অংশ আছে, রুকুর প্রথম অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহুদিদের কতগুলা দোষ, তাদের কতগুলা কুঅভ্যাস এখানে আল্লাহ তাআলা তুলে ধরেছেন, যে তারা যখন এই বিভিন্ন সময় নবীর কাছে এসে বিভিন্ন প্রশ্ন করতেন, আর জিবরিল আলাইহিস সালাম যেহেতু কোরআন নাজিলের মাধ্যমে তাদের অপকর্মগুলা প্রকাশ করত, সেই কারণে তারা জিবরিল আলাইহিস সালামকে শত্রু মনে করতেন। বলেন, ইহুদিরা জিবরিল আলাইহিস সালামকে কি মনে করতেন? শত্রু। কারণ জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহ তাআলা নবীজির কাছে সংবাদ দেন, আর নবীজি আয়াত পড়লে এগুলো তাদের গোমর ফাঁস হয়ে যায়। তো এই জন্য জিবরিল আলাইহিস সালামকে তারা শত্রু মনে করতেন। তো আমাদের ইমানের একটা মৌলিক বিষয় হচ্ছে আমরা ফেরেশতাদেরকে বিশ্বাস করি। ফেরেশতা হচ্ছে পুত পবিত্র, তারা আল্লাহ তাআলার সৃষ্ট, তারা নূরের তৈরি। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যে আদেশ, যাকে যেভাবে আদেশ দিয়েছেন তারা সেই আদেশ পালন করে। তাদের মধ্যে গুনাহের যোগ্যতা বলতে কিচ্ছু নাই। তারা পরীক্ষামূলক সৃষ্টি নয়, মানুষ পরীক্ষামূলক সৃষ্টি। পার্থক্যটা বুঝতে হবে। বলেন, ফেরেশতা আল্লাহ তাআলার মাখলুক, আল্লাহ তাআলার সৃষ্টি, কিন্তু পরীক্ষামূলক না। তাদেরকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করা হয়েছে না। তো মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি, মানব জাতি আল্লাহ তাআলার সৃষ্টি, ফেরেশতাকুল আল্লাহ তাআলার সৃষ্টি। পার্থক্য কি? ফেরেশতাকুল পরীক্ষামূলক নয়, তারা গুনাহ কিভাবে করে সেটা তারা জানেই না, গুনাহের মজা তো বুঝবে দূরের কথা। আর মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, পরীক্ষামূলক সৃষ্টি করেছেন, তাদের মধ্যে গুনাহ করার যোগ্যতা দিয়েছেন, ভালো কাজ করার যোগ্যতা দিয়েছেন। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, ফলে সৃষ্টির শ্রেষ্ঠ হচ্ছে মানব জাতি। বুঝছেন? তো এই জন্য ফেরেশতাদেরকে আমরা বিশ্বাস করি, ফেরেশতাদেরকে আমরা শত্রু মনে করি না। এই বিষয়টা আলোচনা হয়েছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার ১০২ নং আয়াতে স্বাভাবিকভাবে একটু মনোযোগের সাথে অনুবাদ খেয়াল করেন, তারপর আমরা ব্যাখ্যা বিশ্লেষণে যাব আর কি। তাফসির মানে হচ্ছে ব্যাখ্যা বিশ্লেষণ। তাফসির মানে কি বলেন?